যে উপদেষ্টা এই কথা বলেছেন, এক কথায় বললে বলতে হয় এটা একটা ছেলে মানুষই বক্তব্য। ওই জায়গায় পৌঁছে ওই চেয়ারে বসে
হুম হুম
বর্তমান সময়ের প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো সম্বন্ধে যে মন্তব্য, সেটি যদি ভিন্ন কোনো দেশ বলতো তাহলে হয়তো কিছুটা মানলেও মানা যেত।
হুম হুম
কিন্তু এই সরকারকে যারা আন্দোলন সংগ্রাম করেছে এক মাস না, একেবারে সুদীর্ঘ ষোলো আঠারো বছর ধরে যারা জেল খেটেছে, যারা বুকে রক্ত দিয়েছে, ফাঁসির আসামি হয়েছে, তাদের সম্বন্ধে যখন প্রশ্নটা কেউ করবে,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
সেই জন্যই বলছি এটা একেবারে ছেলে মানুষের বক্তব্য। হ্যাঁ, এটা না হওয়ারও কিছু নাই, কারণ যারা এসব কথা বলছেন তারা ছাত্রলীগ বা ছাত্র ইউনিয়ন বা ছাত্র সংগঠনের দায়িত্বশীল কোনো অবস্থানে কখনো ছিলেন না। অর্থাৎ রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বলতে যেটা বোঝায়, শিক্ষার ব্যাকগ্রাউন্ড বলতে যেটা বোঝায়, সামাজিক অবস্থানের ব্যাকগ্রাউন্ড বলতে যেটা বোঝায়, ওই ধরনের ঘটনা নাই। শুধু আন্ডারওয়্যার পরলে কিন্তু বাইরে বেরোনো যায় না, তার সঙ্গে অন্যান্য পোশাকও পরতে হয়। যারা এক মাসের আন্দোলন করেছে তারা ষোলো মাসের পোশাক তো দেখে নাই, পরে নাই, ষোলো বছরের।
ষোলো বছরের।
সেই জন্য শুধু আন্ডারওয়্যার পরে যারা ঘর থেকে বেরিয়েছে তাদের সম্বন্ধে আমার কোনো মন্তব্য করা নেই। এটা আমার জন্য এই জন্যে বিব্রতকর যে এই সরকারের মধ্যে দিয়ে আমরা একটা ভালো নির্বাচন করতে চাই। ব্যর্থ তো দূরের কথা, আমরা শুধু ডিপেন্ড করি না, শুধু মনে করি এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশে গণতন্ত্র বিপন্ন হবে, বাংলাদেশে স্বাধীনতা রক্ষা করা কঠিন হবে। এই সরকার মানুষের আকাঙ্ক্ষার পরিপূরণের জন্য কাজ করছে এবং সেই কাজ করার সঙ্গে সহযোগী হিসাবে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল এই সরকারকে সমর্থন করছে একেবারে কার্যকরভাবে। সেই সময় এই ধরনের দায়িত্বশীল ছেলেমানুষি বক্তব্য প্রত্যাশা প্রত্যাশা আমরা করি না।